作为我们四川路桥，在主要是
প্রযুক্তিগত যোগাযোগ স্থাপন, দক্ষতা বৃদ্ধি এবং উন্নয়নের সহায়তাকারী হিসেবে কাজ করেছি আমরা। ঢাকা bypass expressway প্রকল্পটি চালু হওয়ার পর থেকে আমরা সরাসরি ও পরোক্ষভাবে তিন হাজারের বেশি বাংলাদেশি দক্ষ শ্রমিককে চাকরি দিয়েছি।
就是通过我们技术手段，第二个是 作为产业工人的培养，就 增加了两充
প্রকল্পটি চালু হলে টোল ব্যবস্থাপনা, স্মার্ট অপারেশন ও রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন খাতে আরও ছয়শো জনের দীর্ঘমেয়াদী কাজের সুযোগ তৈরি হবে বলে আশা করা যায়।
就作为我们 的这个路桥，比 如说我们现在大 沙绕路，我们 从建设以来，我们给他 创造了至少三千三千个 就业岗位。
আমরা onsite প্রশিক্ষণ প্লাস বিদেশে কর্মশালা মডেলের মাধ্যমে চীনা মান স্থানীয় পদ্ধতির গভীর সমন্বয় ঘটিয়েছি।
同时啊，我们在今后的运 营过程中，我们 每年 大概要给当地六千 个就业岗位。
এর ফলে স্থানীয় প্রতিভাবান কর্মীরা তৈরি হয়েছে এবং স্থানীয়রা ধীরে ধীরে প্রযুক্তি বাস্তবায়নকারী থেকে মান সমন্বয়কারী হিসেবে রূপান্তরিত হচ্ছে।
这 样通过我们这类 资金模式，引 进我们中国的资金，然后带动当地的那个工人就业。
এই প্রকল্পের নির্মাণ চলাকালে একশোর বেশি Bangladeshi প্রকৌশলীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
第一个是带动就业，第 二 个我们同时 要培养一批这种技 术骨干，因为 把本家人培养 成我们的管理人员，然后把中国的一些管理经 验和技术，然后通过 他们 再到 就是这个中 国的然后把整个的路桥的人才 把它培养成面向世界性的一个复合型人才。
এছাড়াও belt and road ইনিশিয়েটিভের mentorship প্রোগ্রামের অধীনে ত্রিশের বেশি স্থানীয় মূল ব্যবস্থাপক তৈরি করা হয়েছে। আমাদের এইসব প্রচেষ্টা চীন বাংলাদেশের মধ্যে অবকাঠামো খাতে সহযোগিতা আরও গভীর করার জন্য এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে আমাদের কাজ সম্প্রসারিত করার জন্য একটি শক্তিশালী মানব সম্পদ ও প্রযুক্তিগত ভিত্তি তৈরি করেছে।